এসছিলাম মাঠে ধানের কাজ করতে, তা ভাবলাম যে শুধু শুধু ক্লাসটাকে অফ দিলে চলবে না, প্রকৃতির মাঝে বাংলা শেখানোর সুযোগ তো রোজ হয় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের কর্মকারক সম্পর্কে সহজভাবে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কর্মকারক কাকে বলে? কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কর্মকারক। মনে রাখতে হবে, এই কর্মকে আশ্রয় করে ক্রিয়া পূর্ণতা পায়। উদাহরণ দিলে বিষয়টা আরও বেশি স্পষ্ট হয়ে যাবে। যেমন, চাষিরা ধান কাটছে, কাটছে এখানে ক্রিয়া। এই ক্রিয়া কাকে আশ্রয় করে সম্পাদন হচ্ছে? ধানকে আশ্রয় করে। ধান না থাকলে তো কাজটা হচ্ছেই না, তাই ধানটা এখানে কর্মকারক। ছেলেটি মোবাইল দেখছে, দেখছে এখানে ক্রিয়া। এই ক্রিয়াটা কাকে আশ্রয় করে সম্পাদন হচ্ছে? মোবাইলকে। মোবাইল না থাকলে তো এখানে কাজটা হচ্ছেই না, তাই মোবাইল এখানে কর্মকারক। আমি তোমাকেই খুঁজছিলাম, খুঁজছিলাম এখানে ক্রিয়া। এই ক্রিয়াটা কাকে আশ্রয় করে সম্পাদন হচ্ছে? তোমাকেই আশ্রয় করে সম্পাদন হচ্ছে, তাই তোমাকেই এখানে কর্মকারক। শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, পড়াচ্ছেন এখানে ক্রিয়া। এই ক্রিয়া কাকে আশ্রয় করে সম্পাদন হচ্ছে? ছাত্রকে। ছাত্র না থাকলে কাকে পড়াতেন? কাউকেই পড়াতে পারতেন না, তাই ছাত্রকে এখানে কর্মকারক। তাই কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কর্মকারক। আশা করছি বিষয়টা সহজভাবে বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থাকবেন।